তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, আছে না নাই? মুসলমান দাবি করে বন্ধুত্ব সব ইহুদি নাসারার সঙ্গে, মন মানসিকতা উদার দেখাইতে যায়। আমাদের দেশে কিছু মুসলমানের ঘরের সন্তানেরা সব বন্ধু বানায় যাদেরকে, সব হলো ইহুদি নাসারা নাস্তিক বেঈমান। মনে রাখবেন, আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। খবরদার, জমিনের মধ্যে কোন ইহুদি নাসারাকে বন্ধু বানায় না, কারণ তারা তাদের বন্ধু। ইহুদি নাসারা যতই ভদ্র হোক, সভ্য হোক, সুশীল হোক, ইহুদি নাসারা মুশরিক বেঈমান কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। তারা তাদের বন্ধু, আমরা আমাদের বন্ধু। আমরা আমাদেরকে বন্ধুত্ব বাদ দিয়া ইহুদি নাসারাকে বন্ধু বানাই আর মুসলমানের সঙ্গে শত্রুতা শুরু করে দিচ্ছি দলের কারণে। আমি অমুক দলের, সে অমুক দলের, বাস তারা পছন্দ হয় না। এ আমাদের শত্রুতার কারণ হলো এটা। অথচ এই শত্রুতা করা দরকার ছিল ইহুদি নাসারার সাথে, যে ও মুসলমান না, আমি মুসলমান, ওর সঙ্গে আমার কোনো বন্ধুত্ব চলতে পারে না। সেখানে দলে দলে এখন শত্রুতা হয়, ও দলে সেই দলে। আর দল কতগুলো আমাদের দেশে, শত্রুতাও বাড়তেছে। ভাইয়ের আমার এই জন্য বন্ধুত্ব বাড়ানো দরকার। ইমানদার ইমানদারের সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান বেঈমানের সঙ্গে বন্ধুত্ব করবে। ইমানদার আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে, বেঈমান শয়তানের সঙ্গে বন্ধুত্ব করবে, ঠিক কিনা? বন্ধু যদি হওয়া লাগে ইব্রাহিম পয়গম্বরের মতো হও। ইব্রাহিম নবী আগুনের মধ্যে যখন ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে কত বড় বন্ধু বানায় নেয়, চিন্তা করে দেখেন। ইব্রাহিম পয়গম্বরকে অগ্নিকুণ্ডে ফেলবে, এমন সময় ইব্রাহিম পয়গম্বর দাঁড়ানো, ওই জমিনের মধ্যে আল্লাহর আর কোনো বান্দা নাই, ইব্রাহিম ছাড়া সব বান্দা বেঈমান। জিবরিল ফেরেশতা সুন্দর করে ইব্রাহিম পয়গম্বরের কাছে আসছে, এসে ডাক দেয়া বলে, ইব্রাহিম বলো সহযোগিতা দরকার কিনা? ইব্রাহিম নবী বলে, কিসের জন্য সহযোগিতা? বলে, আগুনের মধ্যে পড়বা, কোনো হেল্প দরকার কিনা? ইব্রাহিম নবী কয়, কে পাঠাইছে? আমি নিজের থেকে আসছি। আল্লাহ নবী ইব্রাহিম পয়গম্বর ডাক দেয়া বলে, তোমার কেন আসা লাগবে, আমার মাওলায় কি বেঁচে নাই নাকি? জিবরাইল ডাক দেয়া কয়, অবশ্যই আছে। মাওলায় যদি থাকে তোমার মতো ফেরেশতার দরকার নাই, আমি ইব্রাহিমের জন্য আমার মাওলা একাই যথেষ্ট। ফেরেশতাকে পাঠায় দিস, যা আসছে আমারও সহযোগিতা করতে। আমি তো আমার বন্ধুত্ব মালিকের সঙ্গে করছি, আমার তো বন্ধু আল্লাহ। জমিনের মধ্যে একজন ইমানদার, একজন মুসলমান, একজন আল্লাহওয়ালার বন্ধু হতে পারে কে? আরো জোরে কোন, বন্ধুত্ব রাখবো কার সঙ্গে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুর যোগ্য। ইব্রাহিম নবী ডাক দেয়া করে, আমি যার সঙ্গে বন্ধুত্ব পাচ্ছি সে আমাকে দেখবে, তোমার দরকার নাই। জিবরিল ডাক দেয়া বলে, আল্লাহ, ইব্রাহিমকে একবারের জন্য সহযোগিতা করতে চাইলাম, কিন্তু সহযোগিতা নিল না। কেন, কি বলছো? আমি যাই বলছি, ইব্রাহিম তোমার সহযোগিতা লাগলে বলো। কয়, ইব্রাহিম কি বললো? ইব্রাহিম কয়, যার সঙ্গে প্রেম করি আমার সমস্ত সমস্যা ওই প্রেমিক দেখবে, কারো লাগবে না। ভাইরা আমার, প্রেম যখন কারোর মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যে হয়, সব কথা মুখে বলা লাগে না। কিছু কিছু কথা শুধুমাত্র চোখ দেখলে আর জবান দেখলে আর মুখ দেখলেই বলা যায়, ঠিক কিনা জোরে কন? লিসানুল হালি আফসাহু মিন লিসানি, লিসানুল হালি আফসাহু মিন লিসানি। এ বান্দা, মনের অবস্থা, মুখের অবস্থা, এটা ভাষা দিয়া সবসময় ব্যক্ত করা লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখে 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 রেখে কথা বলার একটা যোগ্যতা দিয়ে দিছে। এই একজনের চোখে চোখে তাকায় দেখা কইলেন, মানে কি চল, হ্যাঁ, এটা চোখে চোখে কথা। বিবিরে মাঝে মাঝে চোখে কথা বলে, চোখে একটা টিপ দিয়ে দেখায়, কে করে? ভালোবাসে। সব কথা জবান দিয়া বলা যায় না, কিছু কিছু কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে চোখের মধ্যে ইশারা দিয়ে দিছে। কিছু।